আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা পড়ব যৌগে মৌলের শতকরা সংযুক্তি কিভাবে নির্ণয় করে, তারপর হচ্ছে যৌগের স্থূল সংকেত কিভাবে সংকেত কিভাবে বের করে এই শতকরা সংযুক্তি থেকে, তারপর হচ্ছে আণবিক সংকেত কিভাবে বের করে এবং স্থূল এবং আণবিক সংকেতের মধ্যে যে সম্পর্কটা আছে, তো এইগুলো নিয়ে বিস্তারিত আমরা আজকে পড়ব, ঠিক আছে? আশা করি আজকের পর থেকে তোমাদের এই এই টপিকগুলো নিয়ে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, প্রথমেই লেখা আছে এখানে যে যৌগে মৌলের শতকরা সংযুক্তি, ঠিক আছে? ধরো একটা যৌগ লিখলাম এইচ টু ও, ঠিক আছে? এই যৌগে কয়টা মৌল আছে? একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন, তাই তো? তো এই যৌগটায় হাইড্রোজেন কত পার্সেন্ট আছে, অক্সিজেন কত পার্সেন্ট আছে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আমরা বের করব শতকরা সংযুক্তির মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, দেখো এখানে আমাদের সূত্রটা দেওয়া আছে যে কোনো যৌগে একটি মৌলের শতকরা সংযুক্তি নির্ণয় করা কিভাবে যায়, সেটা হচ্ছে লবে থাকবে মৌলের পারমাণবিক ভর, যে মৌলটা নিয়ে আমি কাজ করব। যদি আমি বলি যে পানির জন্য বের করব, ঠিক আছে, তাহলে উপরে থাকবে হচ্ছে পানির আণবিক, পানির পানির হচ্ছে হাইড্রোজেনের, পানির অণুর হাইড্রোজেনের জন্য বের করব, হ্যাঁ। তাহলে উপরে থাকবে দেখো মৌলের পারমাণবিক ভর, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, ওকে। তারপর থাকবে কি পরমাণুর সংখ্যা, এখানে হাইড্রোজেনের কয়টা পরমাণু আছে? দুইটা। দেন হচ্ছে কত থাকবে? একশো, ওকে। আর নিচে থাকবে যৌগের আণবিক ভর, যৌগটা কি পানি না, তাহলে এর আণবিক ভর হচ্ছে আঠারো, এত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে পানির অণুর হাইড্রোজেন মৌলের জন্য কি আমরা পার্সেন্টেজটা বের করলাম, শতকরা সংযুক্তিটা, ঠিক আছে। সেম ভাবে যদি অক্সিজেনের জন্য বের করতাম তাহলে কত হইতো? অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো। অক্সিজেন কয়টা পরমাণু আছে পানিতে? একটা। আর একশো দিয়ে গুণ, নিচে হচ্ছে কি টোটাল যে আণবিক ভরটা সেটা হচ্ছে আঠারো। দেন যে রেজাল্টটা আসবে এটাই হচ্ছে তোমার পানির পানি এইচ টু ও যে মৌল যৌগটা আছে এইখানে হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেনের শতকরা সংযুক্তি, ঠিক আছে। তো দেখো আমরা এখানে এক্সাম্পল রাখছি, দেখো এখানে কোন যেমন হচ্ছে কি বলছে H two S O four, H two S O four একটা যৌগ নিছে, এই যৌগে কি কি আছে বলতো? কয়টা মৌল দিয়ে? হাইড্রোজেন, সালফার আর অক্সিজেন, তিনটা মৌল দ্বারা গঠিত না এই যৌগটা? তো দেখো যে এই যে যৌগটা আছে আমার এখানে, এর হচ্ছে কি বের করতে বললো, বের করতে বলছে শতকরা সংযুক্তি বের করো প্রতিটা মৌলের, হাইড্রোজেনেরও বের করবা, সালফারেরও বের করবো, অক্সিজেনেরও বের করবো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো প্রথমে যদি হাইড্রোজেনের বের করি, এই H two S O four যৌগটা আমি যদি লিখি H two S O four, বলো এখানে হাইড্রোজেনের কয়টা পরমাণু আছে? দুইটা।
তাহলে পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণন হচ্ছে কত দুই গুণন হচ্ছে কত একশো ডিভাইডেড টোটাল, টোটাল হচ্ছে এইচ টু এসও ফোর এর তোমার আণবিক ভর কত এখানে বের করছে দেখো, এই যে হাইড্রোজেনের হচ্ছে দুইটা পারমাণবিক ভর এক আর পরমাণু আছে দুইটা, তাহলে এক গুণন দুই যোগ সালফারের হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ আর সালফার আছে একটা, তাহলে বত্রিশ গুণন এক প্লাস অক্সিজেনের হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে ষোলো আর কয়টা আছে চারটা, তাহলে সবগুলো গুণ এইভাবে যোগ করে দিলে হবে আটানব্বই। তাহলে এই যে টোটাল যে সংখ্যাটা থাকবে ভরটা থাকবে এটা কি তো ভাগ ভাগ করতে হবে, তাহলে পাবা হচ্ছে two point zero four. সেমভাবে সালফারের জন্য যদি বের করি তাহলে উপরে সালফার বত্রিশ গুণন এক গুণন একশো ভাগ হচ্ছে কত নাইনটি এইট, ঠিক আছে। সেমভাবে অক্সিজেনের জন্য বের করবা ষোলো গুণন চার মানে চারটা পরমাণু আছে আর ষোলো হচ্ছে অক্সিজেনের পারমাণবিক ভর গুণন একশো ডিভাইডেড আটানব্বই, ঠিক আছে। তাহলে এইভাবে যে কোনো একটা যদি যৌগ দিয়ে বলে যৌগের যে মৌলগুলো আছে এগুলার হুম তোমার হচ্ছে শতকরা সংযুক্তি বের করো, পারা যাবে তো, তাই না? আচ্ছা, দেন হচ্ছে দেখো কি আছে অ্যালুমিনিয়াম সালফেট। অ্যালুমিনিয়াম সালফেটে কি কি আছে? অ্যালুমিনিয়াম আছে, সালফার আছে, আর হচ্ছে কি আছে অক্সিজেন আছে, তাই না? আচ্ছা, প্রথমে হচ্ছে দেখো আণবিক ভরটা বের করে নিবা। অ্যালুমিনিয়ামের সাতাইশ, সাতাশ কয়টা আছে দুইটা, সাতাশ গুণন দুই যোগ এই যে আগে, তারপর হচ্ছে সালফেট, সালফেটে এস কয়টা এস একটা, তাহলে বত্রিশ গুণন এক, আর অক্সিজেন আছে চারটা, তাহলে ষোলো গুণন চার গুণন দেখো এখানে কয়টা সালফেট আছে তিনটা, তাহলে গুণন হচ্ছে তিন, করলে টোটাল আসবে তিনশো বিয়াল্লিশ। তাহলে দেখো অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি যদি বের করতে চাই, অ্যালুমিনিয়াম দেখো সাতাশ গুণন দুই মানে কি অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর হচ্ছে সাতাশ আর দুইটা অ্যালুমিনিয়াম আছে পরমাণু, গুণন একশো ভাগ হচ্ছে টোটালটা, টোটাল ভর তিনশো বিয়াল্লিশ, করলে পাবা পনেরো দশমিক সাত চার, ওকে। তারপর দেখো সালফারের শতকরা সংযুক্তি, সালফারের হচ্ছে বত্রিশ গুণন হচ্ছে তিন গুণন হচ্ছে একশো, বত্রিশ হচ্ছে পারমাণবিক ভর, তিন হচ্ছে সংখ্যা, তিনটা পরমাণু আছে, গুণন একশো ভাই ভাগ হচ্ছে তিনশো বিয়াল্লিশ, তাহলে পাবা আঠাশ পয়েন্ট জিরো সেভেন। সেমভাবে অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন কয়টা আছে দেখো এখানে হচ্ছে এই যে তোমার আমি এখানে লিখতেছি L two S O four three, ঠিক আছে। দেখো সালফার আছে তিনটা, অক্সিজেন কয়টা বলো তো চার আর তিন, তিন চারে কয়টা বারোটা, যেহেতু সালফার সালফেট এসও ফোর তিনটা আছে তাহলে একটাতে চারটা করে অক্সিজেন থাকে, তাহলে তিনটাতে কয়টা থাকবে তিন চারে বারোটা, এই জন্য দেখো কি লিখছে ষোলো গুণন বারো গুণন একশো বাই তিনশো বিয়াল্লিশ, ঠিক আছে। আর উপরেরটায় সালফারে লিখছে বত্রিশ গুণন সালফারের পারমাণবিক ভর বত্রিশ আর কয়টা আছে তিনটা গুণন তিন গুণন একশো বাই তিনশো বিয়াল্লিশ, ওকে।
দেন একটা কাজ দেওয়া হয়েছে, দেখো সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম এবং ক্লোরিনের শতকরা সংযুক্তি বের করো, বুঝছো? সোডিয়াম ক্লোরাইড, তাহলে সেম ভাবে আগে সোডিয়াম টোটাল আণবিক ভরটা বের করবা, এটা কত? সোডিয়াম হচ্ছে তোমার তেইশ যোগ হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে? তাহলে পাবা কত? আটান্ন পয়েন্ট পাঁচ পাবা, ঠিক আছে? তাহলে দেখো সেমভাবে সোডিয়ামের জন্য বের করবা, ক্লোরিনের জন্য বের করবা। সোডিয়াম আছে একটা, ক্লোরিন আছে একটা, ওকে, সেমভাবে নিয়ম মেনে বের করবা। দেন হচ্ছে দেখো এই যে আমরা শতকরা সংযুক্তি বের করা শিখলাম, এবার শতকরা সংযুক্তি থেকে কোনো একটা যৌগের স্থূল সংকেত বের করা শিখবো, বুঝছো? তোমার হচ্ছে শতকরা সংযুক্তি দেওয়া থাকবে প্রশ্নে, তারপর ওখান থেকে আমরা স্থূল সংকেত বের করব। কয়েকটা ধাপ আছে, দেখো ধাপ ওয়ান, ধাপ ওয়ানে কি বলে? মৌলগুলোর শতকরা সংযুক্তিকে এর পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, বুঝছো? মৌলগুলোর যে শতকরা সংযুক্তি দেওয়া থাকবে কোশ্চেনে, ওদেরকে তার নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। ধাপ দুই, ভাগফল ভাগ করার পর যে ভাগফলগুলো পাবো, বুঝছো, প্রতিটা যে ভাগফল পাবো ভাগ করার পর, এই ভাগফল ভাগফলগুলোর মধ্যে যেটা ক্ষুদ্রতম থাকবে, হুম, ওই ক্ষুদ্রতম ভাগফল দ্বারা আবার এই সবগুলাকেই কি ভাগ করতে হবে, সবগুলা ভাগফলকেই ভাগ করতে হবে, বুঝছো? আচ্ছা, আপাতত নিয়মগুলো দেখো, এরপর অঙ্ক করলে ক্লিয়ার হয়ে যাবে। দেন যে ভাগফলগুলো পাবা ওই পূর্ণ সংখ্যা, দেখো যদি ভাগ ভাগ করে দশমিকও পাও তাও কাছাকাছি যে যে নিকটতম পূর্ণ সংখ্যায় পরিণত করা করতে হবে, বুঝছো? আচ্ছা, বলছে যে মৌলসমূহের প্রতীকের নিচে ডান পাশে ওই পূর্ণ সংখ্যাগুলো বসিয়ে দিলেই দেন হচ্ছে তুমি স্থূল সংকেতটা পেয়ে যাবা। মৌলগুলোর প্রতীকের নিচে যদি এক পাও তাহলে সেটা লেখার কোনো প্রয়োজন নাই। এবার দেখো আমরা কি বললাম এখানে, এটা আমরা একটু ক্লিয়ার করি। দেখো এখানে বলছে একটা যৌগের মৌলগুলো, একটা যৌগ হচ্ছে হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, এই তিনটা মৌল দ্বারা গঠিত, বুঝছো? Hydrogen, sulphur, oxygen. আচ্ছা, এই তিনটার শতকরা সংযুক্তি দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে হবে স্থূল সংকেত। প্রথমে কাজ কি? প্রথমে কাজ হচ্ছে এই যে হাইড্রোজেনের যে পার্সেন্টেজটা দেওয়া আছে, মানে শতকরা সংযোগ, ওইটাকে হাইড্রোজেনের ভর দ্বারা, পারমাণবিক ভর দ্বারা ভাগ দিলাম। পারমাণবিক ভর কত? এক, তাহলে ওইটাই থাকলো। সালফারের যেটা দেওয়া আছে ওইটাকে সালফারের পারমাণবিক ভর দ্বারা ভাগ দিলাম, সালফারের পারমাণবিক ভর বত্রিশ। অক্সিজেনের যেটা দেওয়া আছে ওইটাকে অক্সিজেনের পারমাণবিক ভর দ্বারা ভাগ দিলাম। দেখো এই যে ভাগফল পাইলাম না, এর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা? এইটা সালফারেরটা ওয়ান পয়েন্ট জিরো টু। এই ক্ষুদ্রতমটা দিয়ে আবার প্রত্যেকটা ভাগফলকেই আবার ভাগ দেবো, বুঝছো? এই যে ভাগফলগুলোর মধ্যে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ দেবো। তাহলে হাইড্রোজেনের ভাগফল কত হয়েছে? Two point zero four.
ওইটাকে ওয়ান পয়েন্ট জিরো টু দিয়ে ভাগ করলে টু পাবা। সালফারে কত পাইছো? ওয়ান পয়েন্ট জিরো টু, ওইটাকে ওয়ান পয়েন্ট জিরো টু দিয়ে ভাগ দিলে ওয়ান পাবা। তারপর কত? অক্সিজেন, অক্সিজেন হচ্ছে ফোর পয়েন্ট জিরো এইট পাইছো, ওইটাকে ওয়ান পয়েন্ট জিরো টু দিয়ে ভাগ দিলে কত পাবা? ফোর পাবা। এরপর ওই প্রতীকগুলোর সামনে ওই সংখ্যাগুলো লিখে দিবা। যেমন হাইড্রোজেন কয়টা পাইছো? দুইটা, তাহলে এইচ টু। সালফার কয়টা পাইছো? একটা, একটা পাইলে ওইটা লেখা লাগে না, ওইটা সালফারই। আর অক্সিজেন হচ্ছে চারটা, এই জন্য H two S O four, বুঝছো? ওকে, দেখো নেক্সট আরেকটা প্রবলেমস দেখাইছি এই রিলেটেড, যে একটি যৌগে হাইড্রোজেন ও অক্সিজেন আছে, হাইড্রোজেন ও অক্সিজেনের শতকরা সংযুক্তি যথাক্রমে এগারো দশমিক এগারো পার্সেন্ট আর অষ্টআশি দশমিক আট নয় পার্সেন্ট। তাহলে এর স্থূল সংকেত বের করো। প্রথমে হাইড্রোজেনে যেটা পাইছো ওইটাকে ওর পারমাণবিক ভর এক দ্বারা ভাগ দিবা। তারপর অক্সিজেন যেটা পাই দেয়া আছে eighty eight point eight nine, ওটাকে ষোলো দ্বারা ভাগ দিবা। তারপর এই দুটার মধ্যে ক্ষুদ্রতম কোনটা? ক্ষুদ্রতম হচ্ছে এগারো দশমিক এক এক, সরি ক্ষুদ্রতম হচ্ছে ফাইভ দশমিক ফাইভ ফাইভ। তাহলে ফাইভ দশমিক ফাইভ ফাইভ দিয়ে আবার দুইটাকেই, দুইটা ভাগফলকেই ভাগ দিলাম, তাহলে হাইড্রোজেনের জন্য পেলাম দুই, অক্সিজেনের জন্য কত? যেহেতু ওর নিজেরই ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, তাহলে এক পাবো। তাহলে এই যে সংকেত লিখবো কিভাবে, স্থূল সংকেতটা হবে এইচ এর নিচে টু দেবো আর ও এর নিচে ওয়ান দেবো, তাহলে এইচ টু ও। ওকে, আচ্ছা এখানে একটা কাজ, শতকরা সংযুক্তি থেকে যৌগের, এতক্ষণ তো আমরা দেখলাম শতকরা সংযুক্তি থেকে কিভাবে স্থূল সংকেত বের করে, এবার হচ্ছে শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত বের করতে হবে। এটা আরো ইজি। দেখো ফার্স্টে হচ্ছে শতকরা যে আমি স্টেপগুলো লিখতে লিখে দিচ্ছি, যে শতকরা সংযুক্তি থেকে শতকরা সংযুক্তি সংযুক্তি থেকে প্রথমে হচ্ছে তোমার বের করতে হবে স্থূল সংকেত, প্রথমে বের করতে হবে স্থূল সংকেত, বুঝছো? দেন বের করতে হবে স্থূল সংকেত থেকে আণবিক সংকেত। হুম, স্থূল সংকেত থেকে আণবিক সংকেত বের করবো, বুঝছো? তাহলে স্টেপগুলো হচ্ছে শতকরা সংযুক্তি থেকে প্রথমে তোমার স্থূল সংকেত বের করতে হবে, দেন স্থূল সংকেত থেকে আণবিক সংকেত। তাহলে প্রথমে হচ্ছে আণবিক সংকেত বের করতে গেলে ওই যৌগ ওই যৌগটার কি লাগবে, শতকরা সংযুক্তি দেওয়া লাগবে। যেমন এখানে একটা যৌগ দিছে কার্বন আর হাইড্রোজেন মিলে যৌগটা হইছে, ওই যৌগের আণবিক ভর হচ্ছে কত, সেভেন্টি এইট। তাহলে যৌগের আণবিক সংকেত বের করতে হবে। আর এখানে এই শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত বের করতে গেলে তোমার ওই আণবিক ভরটাও দেয়া লাগতে লাগবে, বুঝছো? আচ্ছা, তাহলে ফার্স্টে তোমার কাজ কি হবে, ফার্স্টে কাজ হবে যে তোমার হচ্ছে যে যে যৌগ যে যে মৌলগুলো দেওয়া আছে ওদের ওইখান থেকে পার্স ওদের শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত যেভাবে বের করি সেম ভাবে স্থূল সংকেত বের করবা। তখন হচ্ছে কার্বনের পার্সেন্টেজ দেওয়া আছে ওইটাকে কার্বনের পারমাণবিক ভর বারো দ্বারা ভাগ করবা। হাইড্রোজেনের যেটা দেওয়া আছে ওইটাকে হাইড্রোজেনের পারমাণবিক ভর এক দ্বারা ভাগ করবা। তারপর এদের মধ্যে দেখো ক্ষুদ্রতম যেটা ওইটা নিতে হবে, কিন্তু এই ক্ষেত্রে দুইটাই সেম, তাহলে সেম থাকলে যে কোনো একটা দিয়ে দুই দুইটাকেই ভাগ দিতে হবে, তাহলে দুইটাই পাবা ওয়ান। তাহলে স্থূল সংকেত কি পাইলা, সি ওয়ান এইচ ওয়ান মানে সিএইচ। এরপর কি করতে হবে দেখো, সিএইচ কে ধরে নিতে, তাহলে এই স্থূল সংকেত আর আণবিক সংকেতের মধ্যে পার্থক্য হচ্ছে আণবিক সংকেতটা স্থূল সংকেতের এন গুণ, ঠিক আছে? আণবিক সংকেতটা স্থূল সংকেতের এন টাইম। হ্যাঁ, তাহলে সিএন সিএইচ এন, তাহলে কত হয়ে গেল? সিএইচ এন, তাহলে সিএইচ এন মানে সিএন এইচ এন, এটা হবে কি আণবিক, এটা হবে আণবিক সংকেত, বুঝছো? তাহলে এই যে স্থূল সংকেতের যে ভরটা পাইলা, স্থূল সংকেতের ভর কত কত হবে বলো তো? স্থূল সংকেত, স্থূল সংকেত হচ্ছে সিএইচ, এর ভর কত? বারো গুণন এক, কার্বন একটা আছে, তার পারমাণবিক ভর হচ্ছে বারো, তাহলে বারো গুণন এক। আর হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেনও একটা, এর পারমাণবিক ভর ওয়ান, তাহলে তেরো। আর এই যে সংকেতটা, এটার আণবিক ভর কত দেওয়া আছে? আটাত্তর। তাহলে স্থূল সংকেত পাইলে তেরো, আণবিক সংকেত, আণবিক ভর দেওয়া আছে আটাত্তর। তাহলে এন, এন, এন কি? এন হচ্ছে এই যে এই এন এর সূত্রটা মনে রাখবে, এন হচ্ছে যৌগের আণবিক ভর বা স্থূল সংকেতের ভর। আণবিক ভর দেওয়া আছে আটাত্তর, আর স্থূল সংকেতের ভর কত? বারো যোগ এক মানে তেরো। তাহলে এন এর মান কত পাইলা? সিক্স। খুবই ইজি, জাস্ট হচ্ছে স্থূল সংকেত বের করে স্থূল সংকেতের যে তোমার ভরটা, ওইটাকে হচ্ছে আণবিক ভর দ্বারা ভাগ দিবা, বুঝছো? তাহলেই পেয়ে যাবা। তাহলে হচ্ছে উপরে আটাত্তর, নিচে হচ্ছে তেরো, তাহলে পাবা সিক্স। এন এর মান পাইলা, তাহলে এন এর মান পেয়ে গেলে সি সিক্স এইচ সিক্স, বুঝছো? খুবই ইজি। আচ্ছা, দেন দেখো, দেন হচ্ছে আণবিক সংকেত থেকে স্থূল সংকেত নির্ণয়। আণবিক সংকেত থেকে স্থূল সংকেত কিভাবে বের করব? দেখো এটা আরো ইজি। বলছে একটা যৌগ দিছে glucose C six H twelve O six. হ্যাঁ, এরপর হচ্ছে এই এই যে যৌগটা আণবিক সংকেত যেটা দেওয়া থাকবে ওর হচ্ছে প্রতিটা প্রতিটা মৌল জয়টা করে পরমাণু আছে ওদের অনুপাত বের করবা। তাহলে অনুপাত করলে কি পাবা? One is to two is to one. এই অনুপাতটাই হচ্ছে স্থূল সংকেতের তোমার যে মৌলগুলো থাকবে ওদের পরমাণুর সংখ্যা। তাহলে কত হবে? C one H two O one, তাহলে মানে C H two O, C H two O, এটা হবে স্থূল সংকেতের স্থূল সংকেত, বুঝছো? আণবিক সংকেত থেকে আমরা স্থূল সংকেত বের করলাম। তাহলে কি বললাম যে আণবিক সংকেত দেওয়া থাকলে ওর যে মৌলগুলোর পরমাণু থাকবে ওদের অনুপাত বের করবো। অনুপাত বের করে যে সংখ্যাগুলো পাবা ওগুলোই হচ্ছে ওই মৌলগুলোর নিচে দিয়ে দিবা পূর্ণ সংখ্যার আকারে, বুঝছো? তাহলে এটাই হবে আণবিক সংকেত থেকে স্থূল সংকেত বের করার প্রসিডিউর। ওকে, আচ্ছা, এখন যদি বলি যে H two S O four, এটার জন্য এইটার জন্য এটার আণবিক সংকেত দেওয়া আছে, তাহলে স্থূল সংকেত কত হবে? তাহলে সেম ভাবে অনুপাত করবা, তাহলে হাইড্রোজেন দুইটা ও সালফার একটা আর অক্সিজেন চারটা, তাহলে এটার অনুপাত এইটাই। তাহলে মানে এই যৌগটার আণবিক সংকেতও যা স্থূল সংকেতও যা তা। যেমন যদি বলি পানির জন্য বের করো, তাহলে এর অনুপাত কত? টু is to one, তার মানে এটাই অনুপাত। তাহলে তাহলে এর আণবিক সংকেতও যা স্থূল সংকেতও তাই, বুঝছো? আচ্ছা, কিন্তু যদি বলি C six H six benzene, তাহলে এখানে অনুপাত করো সিক্স is to six, মানে কত হবে? ওয়ান is to one, তার মানে সিএইচ, এটার স্থূল সংকেত হবে সিএইচ, বুঝছো? তাহলে মোটামুটি আমরা আজকে টপিকগুলো সব কভার করে ফেলছি। আণবিক সংকেত থেকে স্থূল সংকেত বের করা, শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেত বের করা, তারপর হচ্ছে আণবিক শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করা এবং কোনো একটা যৌগে মৌলগুলোর স্থূল সংকেত বের করার যতগুলো প্রসিডিউর ছিল, সূত্র ছিল, সবগুলো আমরা দেখলাম, বুঝছো? আশা করি আর তোমাদের এই এটা নিয়ে কোনো প্রবলেমস থাকবে না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।